কালী পুজোর দিন বাঁশবেড়িয়া হংসেশ্বরী মাকে রাজবেশে পুজো করা হয়। হুগলি জেলার ঐতিহাসিক বাঁশবেড়িয়া হংসেশ্বরী কালী মন্দিরে কালী পুজো দুশো বারো বছরের পুরনো। আগে তন্ত্র সাধনা ও ষট চক্রভেদ তত্ত্বের ভিত্তিতে বাঁশবেড়িয়ায় গড়ে উঠেছিল হংসেশ্বরী মন্দির। এখানে পুজো পাঠ হয় তন্ত্র মতে। পুজোয় আড়ম্বরের কোনো খামতি থাকে না। আগে বলি হলেও বর্তমানে বলি বন্ধ করে দেওয়া হয়েছে পুজোর দায়িত্বে থাকা রাজ পরিবারের বর্তমান সদস্যদের পক্ষ থেকে। আজকের দিনে পুজোর সময় মা হংসেশ্বরীকে পরানো হয় ফুলের রাজবেশ। সে সময় থাকে না কোনো বস্ত্র। বারো মাস মায়ের জীব না থাকলেও এই সময় মায়ের রূপোর জীব লাগানো হয়। কালী পুজোর দিন সন্ধ্যা থেকে পরের দিন ভোর পর্যন্ত মা এই রূপে বিরাজ করেন। পুজোয় মায়ের ভোগে থাকে পোলাও, খিচুড়ি, নানা ব্যঞ্জন, পায়েস, পাঁপড় ও চাটনি। সকাল থেকেই ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সন্ধ্যা থেকেই ভক্তদের ভিড় আরও বাড়ে। ভক্তরা বিপদে পড়লে মা বিভিন্ন রূপে পাশে দাঁড়ান। মা সকলের ভগবান, মন থেকে ডাকলে মা সকলকে সাড়া দেন।
আমাদের প্রথম থেকেই রাজা নৃসিংহদেব রায় মহাশয় যিনি মন্দির শুরু করেন, যেভাবে যিনি করে এসছেন ঠিক অ্যাজ it একইভাবে আমাদের সব কিছু চলে আসছে, কোনো অদল বদল কিছু হয়নি। দুশো বারো বছর ধরে তিনশো পঁয়ষট্টি দিনই শান্তরূপ, এক রাতের জন্য হচ্ছে এলোকেশী রূপ। ওই সন্ধ্যারতির পর মাকে রাজবেশ করানো হয়, গায়ে কোনো বস্ত্র থাকে না, সারা অঙ্গে ফুলমালা অলঙ্কার, আর এই মুখের উপর একটি রূপোর মুখ সোনার জীব পরানো হয়। সাড়ে সাতটায় বসবে, সাড়ে দশটায় অঞ্জলি হলেই শেষ।
সকাল থেকে কত ভক্ত এসেছে?
সকাল থেকেই যা ভক্ত এসছে, কয়েক হাজার ভক্ত এসছে।
মানে এই দিনটাই একটা বিশেষ পুজো হয়।
এটা বিশেষ একটা পুজো আমাদের কালী পুজো, বাৎসরিক কালী পুজোটা বিরাট পুজো। এছাড়াও আমাদের স্নানযাত্রা হচ্ছে মায়ের প্রতিষ্ঠা দিবস। আর এবছর থেকে আমাদের কালী পুজো রাতের ভোগ ভক্তদের জন্য বন্ধ থাকছে।
হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.